চৈত্রের তপ্ত দুপুরে হতক্লান্ত শতদল বিরস মুখে বাড়ি ফেরে। মেকআপ আর্টিস্ট শতদলকে অধিকারী মশাই সাফ জানিয়ে দিয়েছেন, দলে সে অপ্রয়োজনীয়। কলকাতা থেকে তিনি নাম করা আর্টিস্ট আনছেন। প্রতিবারের মতোই গ্রামে এবারও গাজনের মেলা বসেছে। সেই উপলক্ষেই আজকের রাতের পালা সতীর দেহত্যাগ। বিকেল নাগাদ শতদল মনের খেয়ালে মেকআপের বাক্সটা খুলে বসে। কোলে তুলে নেয় নিজের একমাত্র পুত্র সুরথকে। বছর চারেক বয়স, টানা দীঘল দুটি চোখ। হৃদয়ের সমস্তটুকু উজাড় করে ও সুরথকে সাজায়। সাজানো শেষে নিজের অজান্তেই পুত্রকে প্রণাম করে ফেলে। এ যে সাক্ষাৎ শিশু ভোলানাথ। মুগ্ধ পিতা অপলক চেয়ে থাকে পুত্রের মুখপানে। সম্বিত ফেরে লালটুর হাঁক ডাকে, শতদলদা তাড়াতাড়ি চলো গো, অধিকারী মশাই তোমাকে ডাকছেন। কলকাতার মেকআপ আর্টিস্ট আজ আসতে পারবে না, মাঝ রাস্তায় ওদের গাড়ি খারাপ হয়ে গেছে।